Join back. এবার 1.5 বছর মানুষটা আমাদের সঙ্গে ছিল, আর রিহুকে সেই 7 মাস বয়স থেকে দেখছে। তো ডেফিনেটলি আমাদের কল্যাণীদি দুই পক্ষেরই একটা মন খারাপ তো হচ্ছিলই। এবার আমাদের তো কাউকে তো দরকারই হবে, তো আমরা এদিকে খোঁজাখুঁজিও শুরু করে দিয়েছিলাম অ্যান্ড we পেয়েও গেছিলাম একজনকে, তার সাথে কথা হয়ে গেছিলো।
পেয়েও ছিলাম।
But then the problem got solved and কল্যাণীদি আবার আসছে। এবার মাঝখানে কল্যাণীদি আউট অফ স্টেশনই ছিল, কলকাতার বাইরে, সে কারণে ওখান থেকে ফিরতে টাইম লেগে গেল। আজকে সন্ধ্যার সময় she is coming back.
কাল থেকে
আবার চলে এসেছি, কারণ এদের ছাড়া আর থাকতে পারবো না,
হ্যাঁ
তার জন্য
সেই।
আমাদেরও মন খারাপ করছিল
সত্যি। ভাই ওদের ছাড়া আর রিহুকে ছাড়া তো আমার, কিন্তু বড় হচ্ছে, বেশি ভালোবাসছি। দেখে আমাকে কেমন করছে, পিছন থেকে ঘুরে ঘুরে দেখছে। চশমা পরা ছিলাম প্রথমে, তারপর চশমা খুললাম, বললাম বাবু হ্যাঁ, বাবু হ্যাঁ।
এতদিন পরে দেখে।
হ্যাঁ, ও হচ্ছে মাঝখানে কি হলো 6 দিন
আমার সুব্রত বলছে দেখে না কিছুক্ষণ চুপ করেছিল, তারপরে বললো
ঘাবড়ে গেছে হঠাৎ করে। যাকে যে অনেকদিন পরে কল্যাণীদির হাতের চা।
নমস্কার, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো আমি কী নিয়ে আলোচনা করতে চাইছি। তো আজকে ইনসাইড আউটটায় কল্যাণী দিদিভাইয়ের ব্যাপারে তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। সেটা আমি জানতে পেরেছি কল্যাণী দিদিভাইয়ের মেয়ের চ্যানেল আছে, সেই চ্যানেলের পক্ষ থেকে আমি জানতে পেরেছি কী কারণে কাজ করতে এসেছিলো ইনসাইড আউট, অর্থাৎ সৌহার্দ্যতা অর্পি দিদিভাইয়ের বাড়িতে কাজ মানে আয়া হিসেবে, আবার কেন চলে গেল, আবার কেন ফিরে এলো, সব কিছুই তোমাদের সঙ্গে আমি বলবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো কী উদ্দেশ্যে কাজ করতে এসেছিলো প্রথমেই বলি। তো উনি আছেন 7 মাস যখন রিহুর বয়স, অর্থাৎ অর্পি দিদিভাইয়ের ছেলে রিহু সোনার বয়স যখন 7 মাস, অর্থাৎ হালে অন্নপ্রাশন হয়েছে, তখন থেকে কিন্তু কল্যাণী দিদিভাই ওদের বাড়িতে থাকতো, রিহুর দেখাশোনা করতো। তো তখন থেকেই তার প্রতি একটা ভালোবাসা থাকবে আলাদা। তো আর কিসের জন্য এসেছিলো সেটা আগে বলি। কল্যাণী দিদিভাইয়ের এসেছিলো, তার একটা লোন ছিল, লোনটা নিজের জন্য করেনি, আলাদা একজনের জন্য করেছিল। তো সেই লোনটা যার জন্য করেছিল সে কিন্তু লোনটা তাকে লোনের টাকাটা দেয়নি, তার জন্য কল্যাণী দিদিভাইকে টাকাটা শোধ করতে হয়েছে। তার জন্য প্রত্যেক মাসে একটা মোটা টাকা কিন্তু লাগে কল্যাণী দিদিভাইয়ের এই লোনটা শোধ করার জন্য। তো গয়নাগাটিও দিয়েছিল কল্যাণী দিদিভাই, কিন্তু সেই গয়নাগাটি দিয়েও কিন্তু লোনের টাকা শোধ হয়নি। তাকে কিন্তু ওই ইয়ে করতে হয়েছিল, মানে একটা টাকা চাই, টাকা না ছাড়া তো হবে না লোনটা শোধ করার জন্য, তার জন্য অর্পি দিদিভাইয়ের বাড়িতে কাজের মানে আয়া হিসেবে তখন গিয়েছিল, ওইটা হচ্ছে ব্যাপার। আর কল্যাণী দিদিভাইয়ের বাড়িতে এরকম ইনকাম করার কেউ নেই তাই বলছে, কিন্তু আমার যতটা মনে হয় কল্যাণী দিদিভাই মেয়ের কথা শুনে যে ইংরেজি কিন্তু খুবই সুন্দরভাবে বলছে, তো আমার মনে হয় যে ও কিন্তু একটা চাকরির ব্যবস্থা মানে চাকরি করতে চাইলে কিন্তু একটা চাকরি কিন্তু অনায়াসে কিন্তু পেয়ে যাবে। তো করে না কিনা সেটা, করে না কেন সেটা আমি বলতে পারবো না। আর কল্যাণী দিদিভাইয়ের মেয়ের বিয়েটা হঠাৎ করেই হয়েছিল, বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু ছেলের বাড়ি থেকে ছেলের বাড়ির কোনো একটা আত্মীয়র শরীর খারাপ হয়েছিল, তার জন্য ইমার্জেন্সি বিয়েটা হয়েছিল। যেদিন বিয়ে সেদিনই কিন্তু কল্যাণী দিদিভাইকে নাকি ছুটি দিয়েছিল সেদিন সকাল থেকে। তো আসার সময় নাকি অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরেই কিন্তু তারপরের দিনই কিন্তু চলে গিয়েছিল। তাই বলছে যে রিহু মানে খাওয়া দাওয়া অসুবিধা হবে, সব কিছু হবে বলে অসুবিধা হবে বলে কিন্তু কল্যাণী দিদিভাই চলে গিয়েছিল। আর বলছে নাকি কুলফি অর্থাৎ যে আমাদের পোষ্যটা থাকে অর্পি দিদিভাইয়ের বাড়িতে, তো পোষ্য কুলফির প্রতিও কুলফির সঙ্গেও কিন্তু খুব সুন্দরভাবে অ্যাটাচ আছে, মানে ভালোবাসা একটা আলাদা আছে, মানে কল্যাণী দিদিভাই যা বলে নাকি কুলফিও তাই শোনে। আর রিহুর জন্য বলছে কল্যাণী দিদিভাই যে মা বলে ডাকে কল্যাণী দিদিভাইকে, কারণ ছোট্ট থেকে একবারে 7 মাস বয়স থেকে তাকে দেখছে। আর অর্পি দিদিভাইকে তো বাড়িতে থাকে, কিন্তু তাকে তো অনেক কাজ করতে হয়, এমনি এমনি তো আর হয় না। ওকে আজকে অর্পি দিদিভাই সৌহার্দ্যদাকে কিন্তু একটা ওই জায়গায় পৌঁছাতে কিন্তু অনেক স্ট্রাগল করতে হয়েছে। আমরা যারা মনে করে যে এরকম মানে এতটা সব কিছু দেখাচ্ছে এ করছে, কিন্তু তাদেরকেও কিন্তু কষ্ট করে জিনিসটা করতে হয়েছে, এমনি এমনি কিন্তু কোনো কিছু হয় না। কেউ যদি মনে করে যে এইসবগুলো দেখাচ্ছে কত ইয়ে, কিন্তু তাদের করতে অনেক কষ্ট হয়েছে, এমনি এমনি সব কিছু হয় না। তারা একটা ইউটিউবে একটা বেস্ট ইউটিউবার নামে একটা পরিচিত, তো ওটা হচ্ছে ব্যাপার। আর কল্যাণী দিদিভাই কিন্তু আবার কিন্তু ব্যাক করেছে, আবার কিন্তু চলে এসছে অর্পি দিদিভাইয়ের বাড়িতে। রিহুর জন্য অনেকে মন খারাপ করছে, অর্পি দিদিভাই সৌহার্দ্যতার জন্য কিন্তু মন খারাপ করছে, আর কুলফির জন্য কিন্তু মন খারাপ করছে, তার জন্য কল্যাণী দিদিভাই চলেও এসেছে আবার। সেটা দেখে কিন্তু খুবই ভালো লাগলো, চলে এসেছে। কিন্তু চলে গেল আবার চলে এলো, ওটা হচ্ছে ব্যাপার। আর বাচ্চাকে ছেড়ে কোনো একটা বাচ্চার প্রতি টান থাকে না, সেই টানটা কোনো কেউ পারবে না এরকম টানটা ইয়ে করতে, টানের চোটে কিন্তু চলে এসছে, ওটা হচ্ছে ব্যাপার। আর রিহু যা ভালো ছেলে, মানে আমি ভিডিওতে দেখি, মানে সত্যি কথা ওইরকম ছেলে হয় না। মানে অর্পি দিদিভাই মানে কোকটা কিন্তু খুবই ভালো, এত শান্ত ছেলে, এত ভালো ছেলে, কোনো রকম দোষী নাই, কিছু নাই, যেটা যা বলে সেটা কিন্তু শোনে। আর এখন স্কুলে যায়, প্রত্যেক দিন স্কুলে যায়, এগুলো ঢুলতে ঢুলতে যায়, এগুলো দেখতে আমার খুব ভালো লাগে। স্কুলে নাকি ঘুমিয়েও পড়ে। সৌহার্দ্যদা একদিন বলছে ভিডিওতে যে তুই তো রাত জেগে যাচ্ছিস, রাত জেগে ইয়ে করছিস, স্কুলে গিয়ে তো আবার ঘুমাবি, তো স্কুলে নাকি 1 ঘন্টা গিয়ে ঘুমিয়ে আসে। খুব হাসিও লাগে ওই ভিডিওগুলো যখন দেখে। আর রিহুর মুখটা এত মিষ্টি না, ওর ভিডিওগুলো দেখতে সত্যি কথা ভালো। রিহুর জন্যই কিন্তু আশা করছি কল্যাণী ভাই কিন্তু রিহুর জন্যই চলে এসেছে, ভালো করেছে কল্যাণী ভাই। আর সৌহার্দ্যদা অর্পিত ভাই সত্যি কথা খুব ভালো মনের মানুষ। আর ওদেরকে দেখেও মনে হয় ওদের ফ্যামিলি মানে এতটাই ভালো না, মানে কি বলবো, মানে মৌমিতা দিদিভাই আছে, অর্পি দিদিভাইয়ের খুড়তুতো বোন মৌমিতা দিদিভাই, আর সৌহার্দ্যদার বোন পম্পি দিদিভাই, মানে সেন্সেশন। তো মানে কি এত ভালো না তারা, সত্যি কথা খুব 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 ভালো। আমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগে। আর অর্পি দিদিভাইয়ের যে শ্বশুর অর্থাৎ আমার সৌহার্দ্যদার বাবা, এত ভালো মানুষ, ভালো মনের মানুষ, মানে খুব খোলামেলা মনের মানুষ, আমার খুব ভালো লাগে ওনাদেরকে। মানে ওদের প্রত্যেকটা ফ্যামিলি মানে এতটাই ভালো, আর কথাগুলো এত সুন্দর করে বলে, কোনো অহংকার নাই, কোনো ঘ্যাম নাই, কিছু নেই, মানে ওইসব জিনিসগুলো আমার খুব ভালো লাগে ওদেরকে দেখতে। তো যখন অর্পিত দিদিভাই যখন ইয়ে করছিল, কল্যাণী দিদিভাই এলো, তো তখন সৌহার্দ্যদা বলছে হ্যাঁ আমাদেরও কিন্তু খুব মন খারাপ করছিল, হ্যাঁ একটা মানুষ 1.5 বছর ধরে আছে, মন তো খারাপ করবেই। তো কল্যাণী দিদিভাই ওই তার লোনের টাকা শোধ করার জন্য কিন্তু কাজ করতে এসেছিলো, আর হঠাৎ চলে গিয়েছিলো। সেই কথাটা কিন্তু কল্যাণী দিদিভাই মেয়ে কিন্তু স্পষ্ট করে কিছুই বলেনি, আমরা বুঝতেও পারলাম না কেন চলে গিয়েছিলো, সেটা কিন্তু সত্যি কথা কিছু বলেনি। আর অর্পি দিদিভাইরও কিছু বলেনি। আর ব্যাক করলো কেন সেটা বলছি, আবার চলে এলো কারণ রিহুর জন্য মন খারাপ করছে, অর্পি দিদিভাই সৌহার্দ্যদার জন্য মন খারাপ করছে বলে কিন্তু সে চলে এলো। তো অর্পি দিদিভাইও খুব খুশি, আর সৌহার্দ্যদাও খুব খুশি, আর রিহু একবার করে তাকাচ্ছে নাকি তাকাচ্ছে কল্যাণী দিদিভাইকে দেখে, ওইসবগুলোই বলছিল। তো আজকের ভিডিওটা খুবই ভালো লাগলো অর্পি দিদিভাইদের, তো সত্যি কথা খুব ভালো। তো তোমরা সবাই মিলে খুব খুব ভালো থাকো, সুস্থ থেকো, সবাই সবাইকে নিয়ে থাকো, এটাই বলবো, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। তো খুব ভালো লাগলো কল্যাণী দিদিভাই যে ফটোটা যেই এলো আজকে, নোটিফিকেশান যেই এলো না, কল্যাণী দিদিভাই ছবিটা যেই দেখলাম আজকে ভিডিওতে, ইনসাইড অটো অর্পি দিদিভাই বাড়ি মানে ভিডিওতে, তখনই সত্যি কথা খুব ভালো লাগলো, এতটাই ভালো লাগলো তো কল্পনাও করতে পারবে না, খুব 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 ভালো লেগেছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার এটুকুই বলা ছিল। আর স্পষ্ট করে তো কিছু বলেনি, আর কিছু না বলাটাই বেশি ভালো। যেটা আছে সেটা ফিরে এসেছে, এটা হচ্ছে মূল ব্যাপার, ফিরে এসেছে তো ভালোভাবে থাকো, এটাই বলবো, আর কোনো কিছু রকম না বলাই ভালো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটুকু বলার জন্যই এসেছি। তোমরা আশা করছি বুঝতে পেরেছো। তো টাটা।